ইতিহাস তৈরি করে SpaceX এর Falcon 9 রকেটে 15ই জানুয়ারি ভারতীয় সময় সকাল 11টা 41 মিনিটে দুখানা একই সাথে একই রকেটে লঞ্চ হয়েছে দুটি চন্দ্রযান, এবং একটি হচ্ছে আমেরিকার, যার ল্যান্ডারের নাম ব্লু ঘোস্ট, আরেকটি হচ্ছে জাপানের হাকুটো আর আইস্পেস, একটি বেসরকারি সংস্থার। তার মধ্যে একটি ল্যান্ডার যেরকম রয়েছে হাকুটো আর এম 2 এবং একটি 5 কিলো ওজনের রোভার রয়েছে। তো হাকুটো আর মিশন নামবে, দেরি আছে, সেই জুন বা মে মাস নাগাদ, মে জুন নাগাদ। কিন্তু সব থেকে তাড়াতাড়ি যেটা নামবে সেটা হচ্ছে গিয়ে ব্লু ঘোস্ট, ফায়ারফ্লাই কোম্পানি, বেসরকারি সংস্থা। তবে এর মধ্যে পেলোডগুলো নাসারই রয়েছে। আর এই যে ল্যান্ডারটি, সে ল্যান্ডারটি দেখতে একেবারেই আমাদের যে ল্যান্ডার বিক্রম তার মতো। এখন প্রশ্ন, এই ল্যান্ডারটি কবে নামবে? আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই সমস্ত বিষয়, এবং আরও একটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে আরও একটি চন্দ্র অভিযান হতে চলেছে, এবং সেটা হচ্ছে IM-2 mission, যার IM-1 mission আংশিকভাবে সফল হয়েছিল 2024-এর প্রথম দিকে। তো এই সমস্ত মিশনের আপডেট তো দেবো, তবে আজকের এই ভিডিওতে আমি দেখব বা আপনাদের দেখাবো যে কীরকমভাবে বা কোন প্রক্রিয়ায় কতদিন ধরে কোথায় কোথায় থেকে কিভাবে কোন রুট ধরে ব্লু ঘোস্ট চাঁদে গিয়ে নামবে এবং কত তারিখ নাগাদ। তার আগে আমি আপনাদেরকে একটা ছবি দেখাই। এই ছবিটা তুলেছে ব্লু ঘোস্ট, এবং নিজের যেরকম শরীরের ছবি দেখা যাচ্ছে, সূর্যেরও খানিকটা কিরণ এর মধ্যে ধরা পড়েছে, এবং এটাই হচ্ছে এই ল্যান্ডারটি, মানে ব্লু ঘোস্ট ল্যান্ডারটির তোলা প্রথম দৃশ্য। এবার আমরা আসি রুট ম্যাপ, যেটা খুবই গুরুত্বপূর্ণ এই সময় দাঁড়িয়ে কোন রুটে যেতে চলেছে। দেখুন, রওনা হওয়ার পর আজ প্রায় 4.5 দিন 5 দিনের কাছাকাছি হয়ে গেল, পৃথিবীতেই মানে পৃথিবীর কক্ষপথেই সে কিন্তু প্রদক্ষিণ করে চলেছে। কোস্টিং ফেজের পর তাকে একটি অরবিট ধরিয়ে দেওয়া হয়েছে, তার অ্যাপোজি ও পেরিজি তে আসছে, অ্যাপোজিতে যাচ্ছে, এইভাবে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। পৃথিবীকে প্রদক্ষিণ করবে সে 25 দিন ধরে, ওকে, 25 দিন। 25 দিন ধরে প্রদক্ষিণ করার পর তাকে চাঁদের দিকে আরও ইঞ্জিন অন করে গতিবেগ বাড়িয়ে ঠেলে দেওয়া হবে। আচ্ছা, এই 25 দিন ধরে সে যে পৃথিবীকে প্রদক্ষিণ করবে মানে অরবিট করবে, সেই ডেটটা তাহলে কোথায় দাঁড়াচ্ছে? 15 তারিখে লঞ্চ হওয়ার পরে হয়ে যাচ্ছে প্রায় ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, 9 তারিখও ধরতে পারে, 9 তারিখের এটি কিন্তু চাঁদের দিকে ঠেলে দেওয়ার সময় হয়ে যাবে এবং চাঁদের দিকে ঠেলে দেবে 4 দিনে সে কিন্তু চাঁদের কক্ষপথে গিয়ে পৌঁছাবে। তার মানে 13 তারিখ নাগাদ, 13 বা 14 তারিখ নাগাদ ফেব্রুয়ারির সে চাঁদের কক্ষপথে প্রবেশ করে যাবে। এবার চাঁদের দূরবর্তী কক্ষপথে সে কিন্তু বেশ কয়েকদিন ধরে প্রদক্ষিণ করতে থাকবে। এই টাইমটা কতদিন আপনাদের জানিয়ে দিই, এটা হচ্ছে 16 দিন। আর ফেব্রুয়ারি এটা 2025, এটা 28 দিনের মাস, তার মানে এ প্রদক্ষিণ করবে প্রায় মার্চ মাসের 1 বা 2 তারিখ অবধি প্রদক্ষিণ করে যাবে চাঁদকে। তারপর 1 ঘন্টার একটা ফেজ, সেই ফেজে 100 কিলোমিটারের যে সার্কুলার অরবিট রয়েছে, কক্ষপথ রয়েছে চাঁদের, যেখান থেকে সব মহাকাশ যানগুলোই চাঁদের মাটিতে নামার অ্যাটেম্প নেয়, সেইখান থেকে সে নামার অ্যাটেম্প নেবে এবং তারপর সে টাচডাউন করার পালা। তার মানে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে মার্চ মাসের 3 বা 4 তারিখ নাগাদ বা 2 থেকে 4-এর মধ্যে এটি কিন্তু নামতে চলেছে এবং কাজ করবে আমাদের ল্যান্ডার বিক্রমের মতো 14 দিন। তার মধ্যে ল্যান্ডার বিক্রম যে ধরনের কাজ করেছিল সেই রকম সমস্ত কিছুই থাকছে, তবে আমাদের প্রজ্ঞান রোভারের মতো রোভার এটার মধ্যে নেই। রোভার আছে, আরও একটি মহাকাশযান যে গেছে 5 কিলো ওজনের একটা রোভার, সেটার মধ্যে রয়েছে। তো সেটা এই ভিডিওর আলোচনার বিষয়বস্তু নয়। আমাদের যে বিক্রমকে পাঠানো হয়েছিল, প্রপালশন মডিউল ছিল একটা বহনকারী যান, তাকে কিন্তু অল্প পেরিজি অল্প অ্যাপোজিতে ছাড়া হয়েছিল। তারপর স্লিং শটের মাধ্যমে আমরা কক্ষপথ বাড়িয়ে বাড়িয়ে তারপর ঠেলেছিলাম, তারপর পৌঁছেছিল। এখানে প্রথমেই তাকে একটা গতিবেগ ধরিয়ে দেওয়া হয়েছে, তাই দূরবর্তী সে কিন্তু অ্যাপোজিতে যাচ্ছে, আবার পেরিজিতে ফিরছে। এই অ্যাপোজিটা প্রায় 1,30,000 কিলোমিটারের মতো সে কিন্তু দূরে চলে যাচ্ছে, আবার কাছে চলে আসছে প্রায় 600 কিলোমিটারের মতো। এখানেই সে এখন ঘুরবে প্রায় ফেব্রুয়ারি মাসের 9-10 তারিখ অবধি। তারপর তাকে ঠেলে দেওয়ার পালা এবং 4 দিনের কোস্টিং ফেজ, তারপর প্রবেশ, তারপর 16 দিনের অরবিট, তারপরে 1 ঘন্টার একটা সে অরবিট চেঞ্জ করে চাঁদের মাটিতে নামবে। তো এই হচ্ছে গিয়ে রুট ম্যাপ এবং আপনাদের জানিয়ে দিলাম স্পেসক্রাফটের হেলথ ঠিকঠাক আছে এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে ব্লু ঘোস্টের তরফ থেকে। তো এটাই ছিল আপডেট। আশা করি বন্ধুরা এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।